আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের জন্য একটা ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আসলাম। বলতে পারেন এটা উপদেশমূলক ভিডিও, যারা বিয়ে করবেন অথবা বিয়ে করবেন বলে ভাবছেন তাদের জন্য। যেসব মেয়েদেরকে ভুলেও বিয়ে করার চিন্তাও করবেন না। নাম্বার 1, যেসব পরিবারগুলো মেয়েদেরকে অবাধে চলাফেরা করার সুযোগ দেয়, এইসব পরিবারগুলোতে কখনো বিয়ে করবেন না বা ওই পরিবারের মেয়েকে কখনো বিয়ে করবেন না। কারণ সাময়িকভাবে আপনার কাছে মনে হবে যে এই মেয়েগুলো অনেক স্মার্ট, কিন্তু এইসব মেয়েরা সংসার কী জিনিস বা সংসার জীবন কী জিনিস এরা কখনো সেটা বুঝতে চাইবে না। এমনকি এইসব মেয়েদেরকে যদি আপনি সংসার জীবন কীরকম হওয়া উচিত এটা বোঝানোর চেষ্টাও করেন এবং তারা যদি উল্টাপাল্টা চলাফেরা করে তাদেরকে যদি আপনি বুঝিয়ে পরিবর্তন করার চেষ্টাও করেন, আপনি সেই সুযোগটা পাবেন না। মানে এই মেয়েটা পারিবারিকভাবেই সুশিক্ষা পায়নি এবং এই মেয়ের কোনো রকমের সমস্যা দেখা দিলে আপনি তার পরিবারকে বলে বা তার পরিবারকে দিয়ে বুঝিয়ে আপনি ঠিক করতে পারবেন না, কারণ তার পরিবারটা তাকে এই জাতীয় এই বেপরোয়া চলাফেরাতে উৎসাহিত করেছে। অতএব এই কোয়ালিটির মেয়েদেরকে বিয়ে করতে অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। নাম্বার 2, টিকটক সেলিব্রিটি অথবা সিনেমা জগতের যেসব মেয়েরা রয়েছে, অনলাইনে যেসব মেয়েরা কাজ করে, এই জাতীয় মেয়েদেরকে কখনো বিয়ে করার চিন্তাও করবেন না। কারণ এই জাতীয় মেয়েদের কখনো লজ্জা থাকে না, আর লজ্জাহীন নারী কখনো সামাজিক যে সম্মানবোধ এটা কখনোই বোঝে না। অতএব এই সংসার থেকে যদি আপনার ছেলে মেয়ে যদি বড় হয়, তারাও কিন্তু লজ্জাহীন হয়েই বড় হবে এবং আপনার সম্মান সমাজে কখনো থাকবে না। এছাড়া এই জাতীয় মেয়েরা কখনো চারিত্রিক দিক দিয়ে ভালো হয় না। এরা টাকার জন্য সব কিছু করতে পারে, এমনকি সব কিছু। নাম্বার 3, যেসব মেয়েরা পরকীয়ায় আসক্ত, মানে স্বামী থাকতে যে অন্য ছেলের হাত ধরে চলে যেতে চায়, এই জাতীয় মেয়েদেরকে কখনো বিয়ে করবেন না। কারণ এই জাতীয় মেয়েরা স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা যে পারস্পরিক বিশ্বস্ততার বন্ধন, এটা সে কখনো বোঝে না এবং বুঝতেও পারে না। তাই সাময়িকভাবে আপনার সাথে সে চলে গেলেও বা আপনার সাথে সে সম্পর্ক করলেও পরবর্তীতে এই সম্পর্কটা না বোঝার কারণে সে আবার অন্য কারো হাত ধরে চলে যেতে পারে। অতএব এই জাতীয় মেয়েদেরকে বিয়ে করে আপনি কখনো সুখী হবেন না।
নাম্বার 4, যেসব মেয়েরা পুরুষদের পোশাকের প্রতি আকৃষ্ট বা পুরুষদের পোশাক পরে চলতে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জাতীয় মেয়েদেরকে আপনি কখনো বিয়ে করবেন না। এর কারণ হচ্ছে নারী এবং পুরুষদেরকে আল্লাহ তাআলা আলাদা আলাদা চাহিদা দিয়েই তৈরি করেছে এবং নারী এবং পুরুষদের যে আকর্ষণটা, এটা কিন্তু তৈরি হয় নারীত্ব এবং পুরুষত্ব দিয়ে। অতএব যেসব মেয়েরা পুরুষদের পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, এইসব মেয়েদের মধ্যে আপনি নারীত্ব খুঁজে পাবেন না। অতএব এই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিয়ে করেন, তাহলে এইসব সংসারগুলো কখনো স্বামী স্ত্রীর যে সম্পর্ক বা নারী পুরুষের যেই মহব্বত এবং ভালোবাসা, এটা কখনো তৈরি হবে না এবং এই ভালোবাসাটা আপনি কখনো পাবেন না, কারণ তার চাহিদা পুরুষদের মতো হবে। অতএব নারীদের চাহিদা এবং পুরুষদের চাহিদা আলাদা আলাদা হওয়ার কারণে যেই আকর্ষণটা তৈরি হয়, সেই আকর্ষণটা আপনি এই মেয়ের মধ্যে কখনো পাবেন না। নাম্বার 5, যেসব মেয়েরা পরিবারে অর্থনৈতিক সংকট না থাকার পরেও চাকরি করতে চায়, এইসব মেয়েদেরকে কখনো বিয়ে করবেন না। এর কারণ হচ্ছে এইসব মেয়েরা মনে করে যে স্বামী মানে হচ্ছে উপার্জনের ব্যক্তি, অতএব স্বামীকে শুধুমাত্র মানতে হয় উপার্জন করার কারণে। তারা নিজেরা স্বাবলম্বী হতে চায়, যাতে স্বামীর কথা তার শুনতে না হয়, তার কথা মতো যাতে চলতে না হয়। এইসব মেয়েরা কখনো সাংসারিক হয় না এবং সংসার জীবন কি তারা কখনো বুঝতেও চাইবে না। তারা নারীর স্বাধীনতার নামে, নারীদের অগ্রগতির নামে তারা পারিবারিক যে বন্ধনটা, এটাকেই তারা অস্বীকার করে। এমনকি এই জাতীয় মেয়েরা সন্তান নিতেও অস্বীকৃতি জানায় এবং স্বামীকে মনে করে যে সে যতটুকু আমিও ততটুকু, এবং স্বামীকে সে স্বামীর মর্যাদা দেবে না। অতএব যেই সংসারে স্বামীকে স্বামীর মর্যাদা দেওয়া হয় না এবং স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দেওয়া হয় না, সেই সংসার কখনো সুখী হতে পারে না। অতএব এই জাতীয় মেয়েদেরকে যদি আপনি বিয়ে করেন, তাহলে আপনার সংসার অবশ্যই সুখের হবে না। সম্মানিত দর্শক, এখানে আমি 5 ধরনের মেয়েদেরকে উপস্থাপন করেছি। অন্য কোনো ভিডিওতে আরও কয়েক ধরনের মেয়েদেরকে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।